আব্বা একটু পরে না, এত তাড়াহুড়া কিসের?
বৌমা তো হেন না, এই পুরান স্বাদ বুঝতে পারতেছি না বৌমা।
ও আব্বা,
বৌমা,
আব্বা,
বাবা, ছি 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 বাবা, এই দৃশ্য দেখার আগে আমার মনে হলো না কেন? তুমি আমার বাবা, সেটা আমার বাপ তো ঘৃণা হচ্ছে।
ওগো, আমি বলছিলাম না তোমার বাবা দেখো কেমন, তার চরিত্র খারাপ আছে, আমার কথা এবার মিলাই নাও।
বাবা, তুমি কি করে পারলে তোমার ছেলের বউর সাথে তুমি এরকম লুচ্চামি করতে?
বাবা তুই বুঝতে পারছিস, তুই আমার ভুল বুঝতেছিস বাজার। আসো মা, আসো, বসো এখানে।
আপনি আসলে অনেক ভালো। এই যুগে এরকম ভালো মানুষ পাওয়াটা খুবই কঠিন।
তুমি খারাপ নিচু গেলে গিয়া তুমি তো লক দিতে পারো, তুমি মেয়ে লোক মানুষ,
আসলে কি আঙ্কেল, আমি মেয়ে মানুষ ঠিক আছে, কিন্তু বাসা বাড়ির তো কার ঘরে যে নক দেবো, কে কি বলবে, এই ভয়তে কেউ এখানে নক করি নাই। এই জন্য ওইখানে দাঁড়াইছিলাম, বৃষ্টি কমলে চলে যেতাম, কিন্তু বৃষ্টিও কি ভালো, এত সহজে কমতে চাচ্ছিল না।
তুমি এখানে কোনটায় থাকো, কি করো?
আসলে কি আঙ্কেল, আমি পড়াশোনা করতাম, এখন পড়াশোনা শেষ তো একটা চাকরি খুঁজতেছি, তো চাকরিও এখন পাচ্ছি না, এই জন্য ধরেন বেকারি আছি। আর এইখানে আসছি হলো আমার বান্ধবীর বাসায় বেড়াইতে আসছিলাম, এখন যাওয়ার সময় বৃষ্টি আমাকে আটকায় রেখে।
আচ্ছা যাক, ভালোই হয়েছে। এখানে বৃষ্টি ছাড়লে তুমি যাওয়া আসবা।
আচ্ছা আঙ্কেল, বাসায় যে কাউকে দেখতেছি না, আন্টি নাই?
আরে তোমার আন্টি কুমারে মারা গেছে, আর একটা ছেলে আছে ভার্সিটির পরে।
ও ও আঙ্কেল থাক, আমি মনে হয় আপনার মনে কষ্ট দিয়ে ফেললাম।
না, কষ্ট দেওয়ার কিছু নাই, যেটা তো সত্য ঘটনা এটা বলতেই। আচ্ছা তাহলে তুমি চাটা আনি তোমার লাগে?
না আঙ্কেল, চাটা কিছু লাগবে না, আপনি যদি পারেন কষ্ট করে আমাকে এক গ্লাস পানি দিতে পারেন, আমি চা খাবো না।
আচ্ছা তাহলে তুমি বসো, আমি তোমার লেগে পানি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা। না, লোকটা অনেক ভালো মানুষ, আমার বাবার মতনই অনেক ভালো, ঠিক আছে। আর ঘরটার মধ্যেও কেউ নেই, একা। অন্য কোনো পুরুষ হলে কেমন যেন চোখ দিয়ে তাকায় দেখতো। এখনকার মানুষকে বিশ্বাস করা ঠিক না। যাই হোক,
লো মা, পানিটা খাও।
হ্যাঁ আঙ্কেল, অনেক কষ্ট দিয়ে ফেললেন, রাগ করেন না আঙ্কেল।
আচ্ছা মা, তুমি বসো, বৃষ্টি ছাড়লে যাই। হ্যাঁ, আমি গরুর কাজ আছে, পাই কাজটা সাইরে আসি।
জি। আচ্ছা।
যায় না বলে আমারটা না কই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চিন্তা করেন না, আমি যাওয়ার সময় আপনাকে বলেই যাব। অনেক ভালো একটা মানুষ। কেমন যেন চোখে অনেক ঘুম ঘুম ভাব আসতেছে। আঙ্কেল তো চলে গেছে, আমি একটু শুই। কিছু বলবি না, বলবি মানুষটা ভালো আছে।
হ্যাঁ, মেডিসিনটা ঠিক মতো কাজ তো হয়েছে। তাইলে দেরি করে লাভ নেই, আমার কাছে তো আমি সেরা নাই।
ও হ্যাঁ।
হ্যাঁ আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে বাবা?
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভিতরে আস
আব্বা, আব্বা
মা, ভিতরে আসো বৌমা।
তোমার না জানায়া একটা অপরাধ করে দিয়েছি আব্বা।
আচ্ছা ভিতরে এলো। কি লেগে ভিতরে আছি বুঝছস? মাঝে একটু সরম, তুই যে তো বিয়া করে লিয়েছ।
হ্যাঁ দেখছো, কইছি না আমার আব্বা অনেক ভালো মানুষ, আমরা মাইনা নিব। দেখছো আমার কথা প্রমাণ পাইছো? আব্বা আমরা একে অপরকে অনেক ভালোবাসি, তাই বাধ্য হইয়া আমরা বিয়ার আসর থেকে পলে এসে বিয়ে করে নিয়েছি। তুমি তুমি আমরা মাফ করে দাও।
বাধা, তুই আমার ছোট ফুল, তোর খুশি তো আমার খুশি, তোর আর ভালো তো আমার ভালো।
দেখছো তোমার আমি কইছি না আমার আব্বা অনেক ভালো একটা মানুষ, প্রমাণ পাইছো তো? আব্বা তাহলে আপনি আপনার বৌমার মুখটা দেখেন।
হ্যাঁ বাজান, কথাটা তো ঠিক আছে। আচ্ছা দি বৌমা একটু সাউ তো দি।
বা তোমার কি তোমার বৌমা পছন্দ হয়েছে না?
হ্যাঁ বাজান, পছন্দ হয়েছে।
তাহলে আমরা ভিতরে যাই।
আচ্ছা আহ
আসো আসো। দেখেছো, তোমাকে আমি বলেছিলাম না আমার আব্বা মাইনে নেবে আমাদেরকে, কোনোদিনই আমাদেরকে বাইরে ফেলে দিবে না।
হ্যাঁ আসলে তোমার আব্বা অনেক ভালো, আমি তো ভয় পাইছিলাম, বয়স হয়ে গেছে তো অনেকটা নরম হয়ে গেছে। আমি মনে করছিলাম কি অনেক জোয়ান তাজা মনে হয়, বাসায় গেলে মনে চিল্লাচিল্লি করে আমাকে বের করে দিবে। না
আমার আব্বার মতো এই গ্রামে আর একটা মানুষ নেই।
তাই
হ্যাঁ, আমারে অনেক আদর করে।
তাই না?
যাক ভালো হয়েছে। তোমাকে আদর করে, আমাকে আদর করবে তো?
আমার থেকে বেশি তোমাকে আদর করবো
সত্যি? আর তুমি?
আমি।
হ্যাঁ
আমার কাছে পৃথিবীর সর্বোচ্চ সুখটুকু তোমাকে এনে দিতে পারি, একদম সত্যি।
সত্যি তো? দেখো আমাদের পাশে ভাবিটা আছে না, ওনার জামা না খালি সেদিকে পিছনে দৌড়ায়, তুমি আবার ওই দৌড়াও না।
তোমার মতো এত সুন্দরী একটা বউ থাকতে আমি সিরে পিছে কেন যেমন কব?
তাই ঠিক তো?
একদম ঠিক।
দেখো ছেলে মানুষের স্বভাব, ঘরের বউ যতই সুন্দরী হোক না কেন রাস্তায় পেতনি দেখলেও পাগল হয়ে যায়।
আচ্ছা এত কথা বাদ দাও তো, এই মধুর রাতটি আমাদেরকে উপভোগ করতে সময় গেছে না? হ্যাঁ, তোমাকে এখন আদর করবো।
পাগল হয়ে গেছো নাকি তুমি?
পাগলই হয়েছি, সামলাতে পারতেছি না তো।
জানো কি করো তুমি?
আরে তুমি ফোন টিপতেছি।
হুম, মনে তো টিপ্পার কি করবা। আমি না তোমারে কিছু বলতে আসছিলাম। কি যে বলবো তো, কেমনে যে বলি নিজেও চিন্তায় পড়ে গেছি।
তুমি কি বলবো বলো?
আর বললে তুমি বিশ্বাস করো না করো সেটাও ভাবতেছি।
আরে বাবা, বিশ্বাস করি বা না করি এটা পরের সাবজেক্ট, তুমি আগে বললে দেখো না। আর আমার ময়নার কথা আমি বিশ্বাস করবো না, বলো।
সত্যি সত্যি বলবো, রাগ করবো না তো?
হ্যাঁ বলো। আরে কিসের রাগ? আমার বউ আমার সাথে কথা বলবো, এটা রাগ কিসের বলো?
তারপরও যদি রাগ করো।
কোনো রাগ করবো না, কোনো অভিমান করবো না। আমার বউর মিষ্টি কথাটা শুনি একটু কি।
আচ্ছা, আসলে কি আমি না আজকে কয়দিন ধরে দেখি আব্বার ভাবসা তেমন একটা ভালো না। কারণ কি উনি না আমার দিকে কেমন করে যেন তাকায়। আর দ্বিতীয়ত যেন কালকে যেন আমি গোসলখানায় গোসল করতে বের হয়ে গেছিলাম, আমারও একটু ভুল আছে, আমি না শাড়ি নিতে ভুলে গেছিলাম বুঝছো, খালি পেটিকোট আর ব্লাউজ পরে গামছাটা সামনে দিয়ে আসছি। আপু ওইখান থেকে আমাকে যেভাবে দেখতেছিল আমি খুবই শরম পাইছি বুঝছো। আমি এই কারণে।
আরে শোনো, সে হচ্ছে একটা মুরব্বী মানুষ, সে হয়তো বা তোমার মেন নজরে দেখে সে হিসেবে চায় রইছিল, এগুলো নিয়ে কোনো মাইন্ড করো না।
না শোনা, আমার যথেষ্ট বয়স হয়েছে বোঝার মতন। আমার ওই বুঝে মনে হচ্ছে আব্বার যতই বয়স হোক, শোনো শরীরের চামড়া বয়সে দেখা যায় কিন্তু মনের কিন্তু কোনো চামড়া থাকে না, ওইটা কিন্তু কখনো বুড়া হয় না, এটা জানো।
হ্যাঁ ঠিকই কইছো, তবে বয়স্ক মানুষ আমি কি করতে পারি কো?
কিছু কি আর করব।
তুমি কি কোনো প্রমাণ দিতে পারবে এই বিষয়ে?
হ্যাঁ তুমি যদি চাও আমি সে বিষয়ে প্রমাণ দিতে পারবো।
আমি বিশ্বাস করব সেই সময় যে সময় তুমি একটা প্রমাণ দিতে পারবো।
আচ্ছা, তুমি যখন সাহস দিছো যেটা প্রমাণ দিলে তুমি বিশ্বাস করবা, তাহলে আমি তোমাকে সেই প্রমাণটা দিব। তাহলে তুমি বিশ্বাস করবা যে আব্বার শরীরের চামড়া বুড়া হয়ে গেছে কিন্তু ভিতরের মনটা জুয়ান এখনো আছে।
ঠিক আছে, আমি দেখতেছি, যাও কাজ করো গিয়ে।
আচ্ছা, তোমার তো মন খারাপ হয় নাই?
না মন খারাপ হয় না, তুমি যাও।
আব্বা, আব্বার বয়স হয়েছে অনেক, আব্বা এই কাজটা তার সন্তানের বউর দিকে আমার কোনো প্রকারের বিশ্বাস হইতেছে না। আর আমার বউ বা কেন মিথ্যা কথা বলবো আব্বার?
বৌমা কি করতেছ?
আব্বা বসে বসে মোবাইল টিপতেছি, ঘরে তো কোনো কাজ কাম নাই, কাজ তো সব শেষ।
বৌমা একটা কথা বললাম রে, তুমি কি আমার চিনতে পারছো?
কি বাবা কোন? হ্যাঁ আব্বা, কেন আমি আপনাকে চিনবো না? আমি আপনাকে চিনতে পারছি, কিন্তু দেখেন ভাগ্য কেমন লীলা খেলা করে, সেই কিন্তু আমি আপনার ঘরের ছেলের বউ হয়ে আসছি। কিন্তু আপনি আবার এটা কোনো খারাপ কিছু মনে করেন না, আমি কিন্তু জানতাম না যে এটা আপনার ছেলে।
ওহ বৌমা,
হ্যাঁ আব্বা।
তুমি আমার লক্ষ্মী বৌমা।
হুম,
আচ্ছা যাক, যেটা হওয়ার হয়েছে।
হ্যাঁ সেটাই, যেটা হওয়ার হইছে। আব্বা কি দেখতেছেন?
না বৌমা, কোনো কিছু দেখতেছি না, তোমার খুব সুন্দর লাগতেছে এই জিনিসটা দেখতেছি।
আব্বা আমি সবই বুঝি, বলতে পারতেছেন না, ছেলের বউ তো, কোনো সমস্যা নেই, যা মনে আছে বলে ফেলেন।
ছেলে বৌমা তোমার খুবই বুদ্ধি মা, বুঝুনি আমার ছেলে তোমাকে পায়া বহুত খুশি হয়েছে।
এখন কি আপনিও পেতে চাচ্ছেন?
আরে ইচ্ছা তো জাগে ঠিক হই, বুঝতে পারছি বৌমা, তুমি যেন আমার মনের কথাটা বুঝতে পারছো। বৌমা তুমি একটু মনে করো, হুম যদি তুমি
হ্যাঁ। ও দাঁড়ান, ঘড়ির টাইমটা দেখি। ও আপনার ছেলে আসতে আসতে আরো এক দেড় ঘন্টা, এখনই আপনার মন চাচ্ছে?
হ বৌমা,
আচ্ছা বাবা, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আসবা বলে। হ্যাঁ আচ্ছা যাও।
আচ্ছা আব্বা। আমার শ্বশুরকে আজকে সেই ভালোবাসা।
এ আজকে রাত যেদিন পরে আবার সেই পুরোনো স্বাদ আমি পাবো।
শ্বশুর আব্বা, তুমি কি মনে করছো তোমার সাথে ভাব নিছি এমনি এমনি? প্রতিশোধ নিব, শরীরে আমার প্রতিশোধের আগুন জ্বলতেছে। যাই হোক, সময় নষ্ট না করে স্বামীকে ফোন দিই। হ্যালো, কোথায় তুমি? হ্যাঁ তাড়াতাড়ি আসো। হ্যাঁ তাড়াতাড়ি আসলে হাতে নাতে প্রমাণ চা পাবা। হ্যাঁ তাড়াতাড়ি আসো। হ্যাঁ আব্বা, যাক ওয়াশরুম থেকে পুরো ফ্রেশ হয়ে আসছি।
ও বৌমা আমার সহ্য হইতেছে না বৌমা, চলো তাড়াতাড়ি আমরা।
কি আব্বা এত তাড়াহুড়া কি? এখন আপনার ছেলে আসার অনেক সময়, ভয় নেই, আস্তে ধীরে খাই না, ঝটপট খেয়ে ফেললে কিন্তু মজা পাবো না।
ও বৌমা আমার তো আর দিন সহ্য হইতেছে না। বৌমা
একটু আস্তে না আব্বা, কি যে করতেছেন না।
না বৌমা,
আব্বা একটু পরে না, এত তাড়াহুড়া কিসের?
বৌমা তো এই পুরান স্বাদ বুঝতে পারতেছি না বৌমা।
আব্বা
বৌমা।
আব্বা
বাবা, জি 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 বাবা, এই দৃশ্য দেখার আগে আমার মনে হলো না কেন? তুমি আমার বাবা, সেটা আমার বাপ তো ঘৃণা হচ্ছে।
ওগো, আমি বলছিলাম না তোমার বাবা দেখো কেমন, তার চরিত্র খারাপ আছে, আমার কথা এবার মিলাই নাও।
বাবা, তুমি কি করে পারলে তোমার ছেলের বউর সাথে তুমি এরকম লুচ্চামি করতে?
বাবা তুই বুঝতে পারছিস, তুই আমার ভুল বুঝতেছিস বাজার।
ভুল? কিসের ভুল? আমার দুই চোখ ভুল। ও যা বলতেছে সব কি ভুল?
হ্যাঁ বাজার সার এই ভুল।
ভুল? ছি ছি বাবা ছি, তুমি এতটা খারাপ সেটা আমি আমি ভাবতে ঘৃণা হইতেছে। বাবা, তুমি কি না আমার বাবা? না না না, তুমি আমার বাবা না। তোমার তোমার এই শাস্তি পাইতে হইব, তোমার শাস্তি পাইতে হইব। তোমাকে আমি তোমাকে আমি তোমার মতো বাবা এই সমাজে যেন আর না থাকে, আমি সেই ব্যবস্থাই করবো।
তোর মতো বাবার কোনো বাপ নাই।
কি গো, তুমি কি করলা? হ্যাঁ, এই আব্বা, আব্বা,
বাহ বাহ,
কি গো, আব্বা তো নাই, তুমি কি করলো?
এটা আমি কি করলাম?
হ্যাঁ, তুমি কেমন রাগ দেখাইলা, বাবাকে মেরে ফেললাম। বাবা না বয়স্ক, ভুল বুঝতেছে, এ তুমি কি করলা?
না, যেটা করছি ঠিকই করছি। ওনার শাস্তি এটাই প্রাপ্য। যে মানুষটা কিনা নিজের মেয়ের মতো সমতুল্য একটা মেয়েকে দর্শন করতে যায়, নিজের ছেলের বউকে, আমি ওর বৌমাকে দর্শন করতে যাই, তাকে এই পৃথিবীতে রাখাটা আমি মনে করি না ভালো। তাকে মেরে ফেলছি। টেক ডাউন। আমরা আমরা বাবা স্ট্রোক করে মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে।
হ্যাঁ,
দাবা চাপা দিয়ে দাও, সবাইকে খবর দাও বাবা মারা গেছে স্ট্রোক করে।
আচ্ছা আমি একটা কথা বলি, আগে দেখো তুমি তো বাবাকে গলা চাপা দিছো, হাতে কোনো ছাপ পড়ছে নাকি?
আরে এগুলা মানুষ জানবে, বাবা বাবা জানে সবাই স্ট্রোক করে। এক কাজ করো, তুমি সবাইকে খবর দাও, খবর দাও, ফোন দাও, ফোন দাও, খবর দাও। সবাই।
কেন তুমি কথা বলো।
হ্যালো বাবা, বাবা গজব হয়ে গেছে গা বাবা, বাবা আব্বা তো নাই, বাবা আব্বা তো নাই, বাবা আব্বা মারা গেছে, আব্বা মারা গেছে বাবা, তোমরা তাড়াতাড়ি আও বাবা, তাড়াতাড়ি আও।
কি করলা?